নমস্কার। অর্থ কিছুতেই ধরে রাখতে পারছে না, টিকতে পারছে না, এই খরচা তো সেই খরচা লেগেই আছে। আপনাকে ছটা বৃহস্পতিবার একটা উপায় শুরু করতে হবে। কি করবেন অর্থ ধরে রাখার জন্য? কি করবেন? অর্থ শুধু ধরে রাখতে পারবেন, অর্থ বৃদ্ধিও করতে পারবেন। তাতে কী করবেন? উপায়টা হচ্ছে ছেলেরা ডান হাতে করবে, মেয়েরা বাম হাতে। কী করবে? অল্প দারচিনি নেবেন, দারচিনি গুঁড়ো, গুঁড়োটা নিয়ে সেটাকে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে নিয়ে এরমভাবে নিয়ে আপনি ঘরের বাইরে দাঁড়িয়ে যান। ঘরের বাইরে দাঁড়িয়ে মানে আপনার গেটের বাইরে দাঁড়িয়ে আপনি ঘরের দিকে ফু মারুন, ওটাকে উড়ে যাবে, আপনার ঘরের ভেতরেই পড়লো, সেইভাবে করবেন। কিন্তু এটা করবেন মেয়েরা বাম হাতে, ছেলেরা ডান হাতে। এটা মানে আপনাদের যখন এটা আবার এবার এবার যদি আপনার কোনো কাজে বেরোয়ার আছে, তাহলে আপনি পাঁচ মিনিট শুধু, দু মিনিট পাঁচ মিনিট শুধু বসে যান ঘরে, বসার পর আপনি বেরিয়ে যান, মানে কোনো অসুবিধা নেই, এতে আপনি আরামসে বেরোতে পারেন। মানে সকালের দিকে করবেন, বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন করবেন, কিন্তু ঘর পরিষ্কার টরিষ্কার হয়ে যাওয়ার পরে করবেন, খেয়াল রাখবেন ঘর পরিষ্কার হয়ে গেলে তারপরে করবেন, কিন্তু তারপরে আবার ঝাড়ু ফাড়ু দেবেন না। এবার যেরকম পরের দিন যেরকম ঝাড়ু দেওয়া যাচ্ছে সেটা দিন, কোনো অসুবিধা নেই তাতে। আপনি ছটা বৃহস্পতিবার শুরু করুন, আর কী সুন্দর যে ফলাফল পাবেন কল্পনা করা যায় না।